আজকের থেকে আপনার লেহা এই বইটা পইরাই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
ওমর নামের একটা ছেলে কন্টেন্ট ক্রিয়েটর, তুমি কার সাথে লাগছো?
এই হচ্ছে বিল্লাল, তোরে আমি আবার কইতেছি, তুই ভালো হয়ে যা, ভালো হয়ে যা। এই পরকিয়া প্রেম নিয়া বই।
আমি চাঁদ ভেবে ভুল করেছি, তুমি কালবৈশাখী ঝড়, আমি তোমার হয়ে রইলাম শুধু, তুমি করলা আমায় পর।
বাবা, সঞ্জনা নামের এক আত্মার আমার ধরতে হইব। বাবা, আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন।
যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও, শয়তান ধরার গর্জন।
এই যে তোমার আব্বু দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বু কি দেখাইতেছে দেখো, $4203।
শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
বাবা, এটা তো মন্ত্র।
ও আমার শিষ্য ধরো।
মানুষকে ভোদাই বানানোর 100টি উপায়। 1000 টাকা দিয়ে 120টার এই বইটি নেন আর ঠাস কইরা ভোদাই হয়ে যান।
এখন সে আমাকে ধরো একদিন রোস্ট করছে, কিন্তু সে যখন একটা ভালো কাজ করবে, ওই ভালো কাজটা ওখানে আমিও করতে যাব।
তো এই বইটা আমি নিয়ে গেলাম।
বইয়ের টাকাটা?
ওইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দিব।
প্রেরণার আরেক নাম, মানে খাইতে খাইতে তো শেষ হয়ে যাচ্ছ তোমরা।
আমি সফল হলে তুমি কষ্ট পাবে, কারণটা তোমার জানা। আমি তোমার হতে চেয়েছিলাম।
থসব বিল্লাল বইটা আনেন নাই? হ্যাঁ, বইয়ের মধ্যে কিচ্ছু নাই, 34 পাতার একটা বই এই যে এরকম।
থটস অফ বিল্লাল, হ্যাঁ, খুব কাছের একজন ছোট ভাই। ওর সাথে আমার দেখা করার বেশ কিছু কারণ আছে।
কয় কি
গুরু, আজকের থেকে আপনার লেহা এই বইটা পইরাই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু।
কিছু শত্রু আছে যাদেরকে একসময় বন্ধু বলে দিতাম পরিচয়, সময় চিনিয়ে দিয়েছে বেঈমান কারে কয়।
ভাবতাছি বই লেখমু একটা, পাবলিকরে ভোদাই বানানোর গর্জন। ব্যবসা খারাপ না, পাবলিক ভোদাই হতে চাইলে আমি।